কিন্তু কোনো শ্মশান টশান কিচ্ছু আসিল না। এই জায়গা আজকে আমি বিশ পঁচিশ বছর খেত করছি, ওখান তাই জায়গাটা মাদ্রাসা দান করছে।
বাড়ি কো?
বাড়িও স্কুলও লাগা বাড়ি আমার সাঁওতাল বস্তি।
দেখান, কি অভিযোগ আপনাদের?
এখানে যখন একটা মিশা মাত উঠছে, এই যে আমরা যে স্কুলটা, এই স্কুলটা আমরা যে সময় বলা স্টার্ট হয়েছে, ছোট্ট মোটো একটা আইল আছিল আমরা, ও আইলি দিয়া ছাত্রা করছে। এরপরে সত্তার ব্যয় আমরা এই স্কুলের একটা রাস্তা দিচ্ছেন মূল রাস্তার থাকি, এরপরে আর একটা রাস্তা রেল লাইন নিয়ে লাগাইয়া, এর বাদে দেখা গেছে যে তাই কইছেন আমরা স্কুলের জায়গা সত্তার মেয়া নিছেন গিয়া, আপনার এক জড়িত জায়গা নিছেন না, বরং তার কাছ থেকে আমরা জায়গা তাই না আরো দান করিয়া দিছ। আর ওই জন্য আর একটা মাছ হচ্ছে শ্মশান, কিন্তু কোনো শ্মশান টশান কিচ্ছু আসিল না। এই জায়গা আজকে আমি বিশ পঁচিশ বছর খেত করছি, ওখান তাই জায়গাটা মাদ্রাসা দান করছে।
ওই মাদ্রাসা যেখানে স্থাপিত হয়েছে, এই মাদ্রাসাত কোনো আপনাদের হিন্দু ধর্মাবলম্বী কোনো শ্মশান বা কোনো কার্য করা হয়েছে কি?
না, কিচ্ছু আসে না। এটা
এই অভিযোগ যেটা উঠেছে এটা কি?
অভিযোগ মিথ্যা, সব মিথ্যা। তারে উপযুক্ত শাস্তি দেব, আর তারা যদি সামনে আনিয়া দেন তা তারে আমি নিত্য করবার লগে তারা সরাইয়া দাঁত আমি নাই বেটা। তাই না আমরা তিন কোটি হিন্দু মানুষ যে আমরা যে সামনে বাবলা চালা আরম্ভ করছেন, তাই আমরা উচ্ছেদ করাইতা, উচ্ছেদ করাই তাই ওখান থেকে ওখানে জায়গা লইতা, তার বাড়ি ভালো কাজ। আমরা এই অত শান্তিতে আছি। সত্তার মেয়া যে আমরা যে কোনো বিপদ বললে তাই গিয়া তো গেলে আমরা চাই বারোটায় একটা রাত তিনটার সময় তাই যাই দৌড়াইয়া। যে সময় বাবলি মসজিদে গন্ডগোল আছে, এই সত্তার মেয়ায় আমরা সাঁওতাল বস্তির মানুষে নিশ্চিন্তা ঘুমাও, তোমরা আমারে মারিয়াছে তোমরা আরো পারবা। আর এই মানুষের এই মিশা মাত উঠে এখানে, এগুলো যে আমরা শাস্তি চাই।
হয়।
অতক্ষণ আর কিতা কইম আমি আর।
এই অভিযোগটা কে করেছে?
কামাল,
কামাল
কামাল না তার নাম কামাল উদ্দিন পাওয়ার। আমরা জিপিরও নাই হে,
আমরা জিপিরও না, আমরা এরিয়ারও না,
এটা কত বছর থেকে আমরা আপনারা এই গ্রামে আছেন?
আমার জন্মভূমি গ্রাম হয়েছে আজকে আমার একষট্টি বছর।
এটা বলবা যে এই যে মাত আর যে অভিযোগটা উঠছে, অভিযোগটা কারণটা কি হইতে পারে?
কারণটা এটা হয়তো এটা সব মিথ্যা, এই আস্থাটা মিথ্যা,
রাজনৈতিক ব্যাপার
এটা সব রাজনৈতিক চাল তারা।
তাই এই জিপির না, এখানে এই জিপি অনেক সময় তো দায় দরবার এইগুলা জিনিস হয়েছে, তাই কোনোদিন এই এরিয়াতে কোনো বিচারও করছিল না।
না।
না, কোনোদিন হয়েছিল না।
তাই কিতা বলবা যে এইসব ব্যাপার নিয়ে আমার
তানে আমরা চিনিও না, তানি না ঠিকাদারি করে না যেন, ঠিকাদারি দেখা সবাই করেন যেন হইন যেন।
হুম
আর আমি জীবন মল্লিকের বাঁচি যা তারে জানাই দিন যেন, আমি ওখানে মরছি না।
আপনি কিতা চাইবা?
আমরা এটা সঠিক বিচার চাই। আর তাই যদি সত্তার মেয়ের জায়গা বার করে নেই, তাই বার করে জায়গাটা দেখাইছে, জায়গা থাইয়া বলে ওদিকে সত্তার মেয়ের জায়গা ঠেলছেন, সত্তার মেয়ে যতক্ষণ করছেন আমরা এই স্কুলের লাগি এটা কোনো বেটাই কথা নাই। আজ ত্রিশ লাখ টাকা জায়গার কি আর বিকের বেটায় যে মেইন রাস্তা থেকে যে জায়গা বেড়া দিছে, কোন বেটায় আধার দিবানি খেও।
আগে রেলের খান্দা পাই যাইতো, বাচ্চা সকল আইলে তোমার কত ফেঁকে ফেঁকে পর্যন্ত দৌড়াইয়া, কিন্তু সত্তার মেয়ে তার নিজ জায়গা দিছ কলিদার জায়গা, এই জায়গার কি আর এখন ত্রিশ লাখ টাকা ভ্যালু আছে।